পহেলা বৈশাখ উপলক্ষে শার্শা উপজেলা বিএনপি র‍্যালি ও সাংস্কৃতিক অনুষ্ঠান। বাংলা নববর্ষ 1432কে স্বাগত জানিয়ে শার্শা উপজেলা বিএনপির উদ্যোগে বর্ণাঢ্য র‍্যালি ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। পহেলা বৈশাখ উপলক্ষে আয়োজন এই অনুষ্ঠান উপজেলার নেতাকর্মী ও সাধারণ মানুষের অংশগ্রহণ এক উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। র্যালিটি শার্শা উপজেলা বিএনপির কার্যালয় থেকে শুরু করে কামারবাড়ি মোড় পর্যন্ত গিয়ে শেষ হয়। র্যালিতে বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মী দলীয় পতাকা, বৈশাখী ব্যানার হাতে নিয়ে অংশগ্রহণ করেন। এরপর একটি মনোরঞ্জন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শার্শা উপজেলা বিএনপির সভাপতি আবুল হাসান জহির। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক আলহাজ নুরুজ্জামান লিটন, সাবেক সংসদ সদস্য ও সাবেক দপ্তর সম্পাদক মফিকুল হাসান তৃপ্তি, আহ্বায়ক খায়রুজ্জামান মধু, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, সিনিয়র যুগ্ম সম্পাদক অ্যাডভোকেট মোস্তফা কামাল মিন্টু, সাংগঠনিক সম্পাদক আশরাফুল আলম বাবু। এছাড়াও অনুষ্ঠানে যুবদলের সদস্য সচিব মোহাম্মদ ইমদাদুল হক ইমদাদ, আহ্বায়ক উপজেলা যুবদলের মোস্তফাজ্জামান সেলিম, ছাত্রদলের সদস্য সচিব সবুজ হোসেন, যুগ্ম আহ্বায়ক ময়মিনুল সাগর ও কৃষক দলের সভাপতি আমিরুল ইসলাম সহ বিভিন্ন বেনাপোল শ্রমিক ইউনিয়নের সেক্রেটারি শহীদ আলী। আয়োজকরা জানান, বৈশাখী উৎসব বাঙালি সংস্কৃতির অংশ এবং এই দিনে জনগণের সঙ্গে মিলেমিশে নতুন বছরকে বরণ করে। পৌর ছাত্রদলের সনি, সে মেন রাস্তায় যানজট নিরসনের জন্য যথেষ্ট পরিমাণে ভূমিকা রাখছে। এই বিষয়টা নিয়ে অনেকে খুবই উৎসাহ জাগিয়েছেন এবং ধন্যবাদ জানিয়েছেন তাকে।